খ নাম্বারের সমাধান দেখবো এবার। কে সমান 0, এম সমান 3, এন সমান 5 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তো আমরা C M N A B কোথায় আছে? এই দুইটা উদ্দীপকে, ঠিক না? তাহলে খ নাম্বার সমাধান করে দিলাম। A plus B plus C is equal to কি এম। তাহলে দেওয়া আছে কি A plus B plus 0 না, সি এর মান কি সমান এম এর মান কত 3, তাহলে এ প্লাস বি কি দাঁড়াইলো ইকুয়াল টু 3। আবার এই যে এখানে আসো, A square plus B square plus C square is equal to N, ঠিক আছে? A square plus B square plus 0 square নাকি, এন এর মান কত 5, A square plus B square is equal to 5। এখানে আমরা যদি সূত্র বলাই A plus B whole square minus 2ab is equal to কি, অনুসিদ্ধান্ত ফালানো যায়, A plus B whole square minus 2ab। A plus B এর মান কত আছে, কথা বলতে হবে 3, তার উপরে কি হবে square minus 2ab is equal to কি 5। এটা কি স্কোয়ারটা 3 তিরিকে 9, এই 5 এদিকে কি আছে মাইনাস, এরারে এদিকে কি হবে মাইনাস হবে, এইটা এদিকে মাইনাস না প্লাস, এ পাশে গেলে 2ab, 9 থেকে 5 বিয়োগ দিলে এটা কইতেছে না, ডরায়। এখন উপপক্ষে 2 দ্বারা ভাগ করলে 2ab, এই যে এ বি এর মান পেয়ে গেলাম, পাইলাম এ বি এর মান। এবার আমরা প্রদত্ত রাশির মান বের করব। সুতরাং এটা থেকে এ আসলাম কিন্তু, হ্যাঁ, প্রদত্ত রাশি কি আছে A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত কি A plus B whole cube 3
Minus 3ab
A plus B, মান বসাই দিই, এ প্লাস বি এর মান 3, তার উপরে কিউব, আবার 3 ইন্টু এ বি এর মান কত 2 ইন্টু এ বি এর মান 3, 3 তিরিকে 9, 3 নং 27, মাইনাস 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 27 18 বাদ দাও 9 হয় না, এটাই তো আনসার, আর কি লাগবে কও? জি।
আমি প্রথম।